আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে আমাদের ঐকিক নিয়ম শতকরা অনুপাতের ভগ্নাংশ এবং শতকরার মধ্যে যে সম্পর্ক, এই বিষয়টা আমরা এখানে আলোচনা করব। তো আপনারা এখানে প্রথমত দেখতে পাচ্ছেন যে ছবির মতো করে 10টি ঘর আরেকটি ছকে প্রত্যেকের খাতায় আর্ট করতে বলছে। তো আমরা এখানে এরকম একটা ঘর আর্ট করলাম। তো এখানে এবার তোমরা এখান থেকে যে কোনো 6টি ঘর সবুজ রং করতে বলছে এখানে। তো আমরা করবো কি এখানে যে কোনো 6টা ঘর কি করবো এখানে সবুজ কালার করবো এখানে। ওকে, তো আপনি ইচ্ছা মতো যে কোনো এক করতে পারবেন। তো আমাদের এখানে বইয়ে দেওয়া আছে যে ঘরগুলো, সেগুলো আমি এখানে দিতে যাচ্ছি। ইনিশিয়ালি আমাদের এখানে এটা একটা সবুজ রং, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা এবং এটা একটা। তাহলে আমাদের এখানে হর এবং লব বোঝা শিখতে হবে। এখানে হরের মধ্যে সবসময় থাকবে এখানে কতগুলো ঘর আছে মোট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এই 10 হচ্ছে আমাদের নিচে, মানে মোট ঘরটা হচ্ছে নিচে চলে যাবে। এবং এর মধ্যে কালারফুল কতগুলো আছে এখানে 6টা, তার মানে 6 হচ্ছে উপর যাবে। তার মানে এটাকে বলা যাবে এখানে 10/6 বলা যাবে। এখানে কি বলা যাবে 10/6। এখানে যে বলা আছে এখানে দেখুন 10টি ঘরের মধ্যে 6টি রং সবুজ এখানে, তো আমরা এখানে বলতে পারি 6/10 বলতে পারি এখানে। এখন এটাকে আমি যে শতকরায় নিতে চাই এখানে, এটাকে আমি যে শতকরায় নিতে চাই, তো আমরা করবো কি এখানে এই যে আমাদের 10টা ঘর আছে না এখানে, এই যে 10টা ঘর আছে না এখানে, এখানে এই 10টাকে আবার 10টা ভাগে ভাগ করবো, এইভাবে আর কি 10টা ভাগে আবার ভাগ করবো এখানে। তো এখানে এই যে নিচে আমাদের চিত্রটা দেওয়া আছে এখানে দেখুন, এখানে দেখুন 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর, 10 ঘর। মানে ওই ঘরটাকে আমরা কি করছি আরো ডিফারেন্স টাইপের 10টা ঘরে আমরা ডিভাইডেড করে দিয়েছি এখানে। ওকে, ডান। তো এই 10টা ঘরে ডিভাইডেড করে গেলে তখন আমাদের মোট ঘর কটা হচ্ছে এখানে, তার মানে এই পাশে 10টা, এদিক দিয়ে 10টা, তার মানে 10 গুণন 10, তার মানে আমাদের কি হচ্ছে 100টা ঘর হচ্ছে এখানে। তাহলে মোট ঘর হচ্ছে কত এখানে 100টা, কতটা 100টা। তো এই 100টা ঘরের মধ্যে আমাদের এখানে কালার কতগুলো আছে এখানে, যেহেতু মানে এটা আমাদের একটা ঘর ছিল এখানে, কি ছিল একটা ঘর ছিল, একটা ঘরে কি 10টা ঘর হয়েছে এখানে, তার মানে একটা ঘর, দুটা ঘর, দুটা ঘরে 20টা হবে, তিনটা ঘরে 30টা, চারটা ঘরে 40টা, পাঁচটায় 50টা, ছয়টায় 60টা। অর্থাৎ 6কে আমি করবো কি 10 দিয়ে গুণ করবো এখানে, 6কে 10 দিয়ে গুণ করবো মানে 60 হবে এখানে। কি হবে 60, মানে দেখবেন কাউন্ট করে দেখবেন এখানে সবুজ রঙের ঘর আছে কয়টা এখানে 60টা এখানে। ওকে, কারণ প্রত্যেকটা ঘরে 10 গুণ করে হয়েছে, তার মানে এই যে 6/10কে আমরা কি করতে পারি 60/100 করতে পারি, বা আমরা জানি কিন্তু 60/100 মানে কি 60%। এটাকে আরেকটা ওয়ে আছে যে আমাদের এখানে এই দেখুন 6 বাই কত আছে এখানে 10 আছে এখানে। তো আপনি এখানে হরে যত দিয়ে গুণ করবেন লবেও তত। আমি এটাকে এই 10টাকে 100 করার জন্য আমি এখানে করলাম কি 10 দিয়ে গুণ করলাম, তো এই সেম 10 দ্বারা আমি এখানেও গুণ করতে হবে এখানে। ওকে, তার মানে এখানে 6 10-এ কত হবে এখানে 60 হবে এখানে, আর নিচে 10 10-এ 100 হবে। তার মানে আমি এই 60/100 পেলাম এখানে, তার মানে 60% এটা আর কি বুঝলাম। এটাই বলছে আমাদের প্রত্যেকটা 10 ঘরকে আবার এখানে 10টা ভাগে ভাগ করতে বলছে এখানে। তখন আমাদের মোট ঘর হচ্ছে কি 10 গুণন 10 আর এখানে 6 গুণন 10, 60/10 মানে 60%।
তো 100টি ঘরের 6/10 অংশ মানে আমাদের এখানে 100 ইন্টু 6/10, মানে এই 60টি ঘর আমাদের কি আছে এখানে সবুজ রং করা আছে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আমাদের দেখুন আরেকটা কাজ দিয়েছে, নিচে ভগ্নাংশ ছক কাগজে লিখতে বলছে। তো আমাদের ঘর আছে কয়টা এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এর মধ্যে তিনটা ঘর আছে কালারফুল। ধরো আমি এখানে ধরলাম যে এই ঘরটা একটা কালারফুল আমাদের এখানে, যে কোনো তিনটা ঘরকে আপনি নিলেই পারবেন এখানে, সমস্যা নেই। আবার আমি এখানে এই দুটাকে রাখলাম মনে করেন এখানে কালারফুল। ওকে, মানে যে কোনো তিনটা ঘর আমাদের কালার রাখবো এখানে, যে কোনো তিনটা ঘর আমি এখানে কালার রাখবো, এখানে রাখলাম এখানে যে কোনো তিনটা ঘর। তাহলে এটাকে লেখা যাবে 3/10 লেখা যাবে। এখন এটাকে আমি যদি এখানে 100 ভাগে করতে চাই, তো এই 3 বাই আছে কি 10 আছে এখানে, তো উপরেও আমি যদি 10 দিয়ে গুণ করি, নিচেও যদি 10 দিয়ে গুণ করি, তার মানে নিচে হবে 10 10-এ 100 এখানে, আর অফে 3 10-এ 30 হবে এখানে, তার মানে 30% পাচ্ছি এখানে। ওকে, 30%, তার মানে এখানে দেখুন যে উপরে আমি কি করতেছি এখানে 30 পাচ্ছি, এখানে কত পাচ্ছি 30, আর এখানে 30% হবে, এটা কত পার্সেন্ট হবে 30% হবে এখানে। I think বুঝতে পারছেন। তার মানে আমাদের এখানে 30টা ঘর কালার হবে এখানে। তার মানে প্রথমে আমি এই ঘরটায় কালার করে নিয়েছিলাম এখানে, এই ঘরটা এখানে দেখুন এখানে 10টা ঘর কালার, মানে একটা ঘর কালার মানে 10টা ঘর, কারণ একটা ঘরকে 10টা ভাগে ভাগ করছে। আর এখানে আমাদের এখানে দুটা ঘর কালার হচ্ছে, এখানে দুটা ঘর, তো এই দুটা ঘর কালার মানে এখানে কত 20টা হচ্ছে, তার মানে 20 আর কত হবে, 20 আর 10 কত 30 আর কি। এরকম ভাবে আমাদের কাজটা আর কি সম্পূর্ণ হবে। এরপর দেখুন 1/2 দেওয়া আছে এখানে, তো 1/2 মানে আমাদের এখানে আমাদের এটাও তো আমাকে 10টা ভাগে প্রথমে ভাগ করতে হবে, 10টা ভাগে। তো 1/2 আছে এখানে, তো 10 করতে গেলে আমাদের যেটা করতে হবে, আমরা উপরে করবো কি 5 দ্বারা গুণ করবো, নিচেও কি করবো 5 দ্বারা গুণ করবো, মানে 2 গুণন 5 আর কি। তখন আমাদের 5 কে 5 আর এখানে কি 10 হবে, কারণ আমাদের প্রথমত ইনিশিয়ালি এখানে ঘর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এই 10টা ঘরের মধ্যে আমাদের 5টা ঘর প্রথমে কালার করতে হবে। আমি মনে করুন আমি এখানে এই অর্ধেক 5টা কালার করলাম, এখানে একটা, এই 5টা, এখানে এখানে 5টা আমি কালার করলাম এখানে। ওকে, প্রথম 5টা আমি এখানে এইরকম ভাবে কালার করলাম। আপনি একটু ওই পেন্সিল বা কিছু দিয়ে কালার করবেন, আমি জাস্ট আপনাকে বোঝানোর খাতিরে জাস্ট এভাবে করতেছি। এখন এটাকে যদি আপনি 100 ভাগে কনভার্ট করেন, তো আপনার কিন্তু এখানে নিচে কিন্তু 10 আছে, এখানে নিচে যেহেতু 10 আছে, তার মানে আপনি আবার কি 10 দিয়ে গুণ করবেন, এই 10 গুণন 10 করবেন এখানে, এখানে 5 গুণন কি করবেন 10 করবেন, তার মানে ওপর হচ্ছে কি এখানে 5 10-এ 50, আর আমাদের কি এখানে 10 10-এ 100। তার মানে এখানে এই অর্ধেক পর্যন্ত আমাদের সবগুলো ঘর কালার হবে এখানে। এই যে মোটামুটি 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, এই যে এই অংশ, এই অংশ বরাবর আমাদের সবগুলো ঘর কালার হবে এখানে, এই অংশ বরাবর সবই, হ্যাঁ সবগুলো ঘর আমাদের কি হবে এখানে কালার হবে এখানে। সো এই আর কি এটা বিষয় এখানে বলা আছে 1/2কে 10 করতে গেলে আমাদের কি করতে হবে, এটা 5 হবে এখানে। কেন 5 হলো বুঝছেন তো নাকি, মানে 5 দিয়ে গুণ করছি আমরা। এবং 100 হতে গেলে কি করা লাগবে এখানে, এখানে 10 দিয়ে গুণ করতে হবে এখানে, হ্যাঁ তাহলে এখানে আমাদের 50 হবে, আর এখানে আমাদের 10 10-এ 100 হবে এখানে। এটা তো আগে করলাম, আর এটা 50% হবে এখানে, অর্ধেক ঘর এখানে কালার করা আছে। এখন এখানে 1/4 আছে এখানে, তো 1/4 যেহেতু এখানে আছে আমাদের, তো আমাদের ঘর আছে কতগুলো এখানে দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, দুই ভাগের ভিতরে 20টা আছে এখানে। তো 20টা আমাদের যে করতে চাই আমি এখানে, তো 1/4 আছে এখানে। 20 করতে গেলে আমাদের এখানেও 5 দ্বারা গুণ করা লাগবে, এখানেও করা লাগবে, কারণ 4 5 20 এখানে, তার মানে 5 বাই কত এখানে, 5/20 এখানে। তো 20টা ঘরের মধ্যে আমাদের 5টা ঘর কালারফুল আছে এখানে, 20টা ঘর 5টা। আমি এখানে এখান থেকে যে কোনো ঘর 5টা আমি কালার করে নেবো এখানে। এই যেমন করেন আমি এখানে এখান থেকে 3টা 4টা 5টা, এই 5টা ঘর আমি কালার করলাম এখানে, অর্ধেক কিন্তু এবার সম্পূর্ণ হবে না। এখান থেকে আমাদের এই 5টা ঘর আমি কালার করে নিলাম এখানে। ওকে, যে কোনো একটা কালারে আপনি কালার করে দেবেন। এখন আমাদের এখানে আবার 100টা ঘরে কনভার্ট আছে, তার মানে এখানে এই 5/20কে আপনি যে 100 করতে চান তাহলে আমাদের 5 20 100, তার মানে উপরেও 5 দিয়ে গুণ করতে হবে এখানে, নিচেও আমাদের কি করতে হবে এখানে 5 দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ নিচের মানটা 100 আনার জন্য আমাদের এই 20-এর সাথে কত গুণ করতে হবে এটা আপনাদের ডিফাইন করতে হবে এখানে। এখন আপনি এখানে 25%, এখানে 25, আর এখানে কত 100, মানে এবার 25টা ঘর কালার হবে এখানে। ওকে, এই যে এই মানটা দিয়েছে, প্রথমে 20 আনতে গেলে 5 লাগবে এখানে, 4 5 20, 100 আনতে গেলে কত লাগবে এখানে 50 নাকি 50 কেন হয় 25 লাগবে, 25/100 পাবো এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে 25%। আর 1/4 এটাকে আমি তাহলে কত দিয়ে গুণ করলাম এখানে দেখুন, 5 দিয়ে গুণ করলাম এখানে, এখানে 5 দিয়ে গুণ করলাম। আর 100 যে করতে চাই আমি একবারে 100 যে করতে চাই একবারে, তাহলে আমাদের কি করতে হবে এখানে 4 25 100, তার মানে এখানে আমি 25 দিয়ে গুণ করবো, এখানেও 25 দ্বারা গুণ করবো এখানে, তার মানে এখানে 25 আর এই 4 25 100 হবে, তার মানে এখানে 25% হবে এখানে। ওকে, 25%। এখানে এই যে 7/25 আছে, এটা একবার আমাদের 100 ঘরে কনভার্ট আছে এখানে, তো আমি এখানেই করে দিচ্ছি। তো 7/25 এটা 100 করতে গেলে আমাদের কি করতে হবে, দেখুন 7/25, 4 25 100 না, তার মানে 4 দিয়ে গুণ করতে হবে এখানে, এখানে 25 আছে, এটাকে 4 দিয়ে 4 25 100, তার মানে 4 7 28 হবে এখানে, উপরে উপরে 28 আর নিচে 100। ওকে, এই আর কি বিষয় দিই, তার মানে এখানে এই 28% হবে, এটা 28% এখানে, মানে এই যে এখানে আমাদের কি 4 দ্বারা গুণ করবে এখানে, তার মানে 28% পাবো এখানে। এভাবে আমরা এখানে সবগুলো আর কি করব। কোনো পরীক্ষায় মোট 300 নম্বরের মধ্যে তুমি 280 নাম্বার পেয়েছো এখানে, তার মানে 300 নাম্বারের মধ্যে মানে মোট ঘর কতগুলো এখানে 300টা, এর মধ্যে পাইছেন কত এখানে 280টা পাইছেন এখানে, হ্যাঁ 240টা পাইছেন এখানে। এখন এটাকে আপনি যে শতকরা প্রকাশ করেন এখানে, শতকরা বলতে আমরা এখানে যেটা বুঝবো যে আমাদের 100টা ঘর থাকবে এখানে। দেখুন এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, এখানে দেখুন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। আর যখন 300 ছিল তখন আমাদের এখানে এই ঘরগুলো আবার এখানে ভাগ করা ছিল এখানে, এখান থেকে আবার মাঝখান দিয়ে ভাগ করা ছিল এখানে, তাই না? আচ্ছা, মাঝখানে তিনটে করে ঘর ছিল আর কি প্রত্যেকটা ঘর। তার মানে আমাদের এখানে ছিল কত 280/300, 280 না 240/300। এবার আমি যদি 100 ভাগে করতে চাই তো আমাদের এখানে নিচে 100 আনতে হবে। তো নিচে 100 আনতে গেলে আমাদের কি করতে হবে, এই 300 যেটা আছে এখানে, এই 300কে আমি 3 দিয়ে ভাগ করবো। কত দিয়ে? 3 দিয়ে। 3 দিয়ে ভাগ করলে 300 হবে, 100 হবে আর কি। তাহলে আমাদের 240কে আমি কি হবে 3 দিয়ে ভাগ করবো, মানে ওপরে মানে নিচে হরকে 100 আনতে গেলে যেটা গুণ করতে হবে ওপরে ওটা দ্বারা গুণ করতে হবে, আবার যেটা ভাগ করতে হবে ওপরে ওইটা দ্বারা ভাগ করতে হবে। তার মানে এখানে 4 আসতে 4 আসতে 3 আসতে 24, তাই না? 3 আসতে 24, তার মানে এখানে 80 হবে এখানে উপরে, আর এখানে 3 100 300 আর কি, তার মানে 80/100, তার মানে 80% এখানে। আপনি কাউন্ট করে দেখতে পারেন এখানে আমাদের এখানে এই যে 20টা ঘর আমাদের ফাঁকা আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 10 গুণন 10 মানে 20টা ঘর ফাঁকা থাকবে এখানে। ওকে, এই যে আমাদের এখানে 100 করতে গেলে এখানে 80% হচ্ছে, 80 বাই এটা, তার মানে 80% পেয়ে যাচ্ছি। তো 100 এর মধ্যে প্রাপ্ত নাম্বার হবে এখানে। তো আমাদের মোটমাট এখানে আমি ডিরেক্ট দিলাম 80% দিয়ে দিলাম এখানে। ওকে, সো এই আর কি বিষয় দিয়ে এখানে। তো এটাকে আমি জাস্ট ক্যালকুলেশন করে আর কি এই কাজটা করে দিলাম। ছবিতে একটি দেওয়ালের কিছু অংশ রং করা হলো এখানে, তাহলে দেওয়ালের শতকরা কত অংশ রং করা হয়েছে এখানে? দেখুন একটা দেওয়ালকে চারটে ভাগে ভাগ করছে এখানে, একটা দুইটা তিনটা চারটা। তো চারটা ভাগের মধ্যে, এই চারটা ভাগের মধ্যে তিনটা ভাগ রং করা আছে এখানে। তার মানে আমাদের এখানে কি আছে এখানে 3/4। এখানে বলছে শতকরা কত অংশ ভাগ রং করা আছে। শতকরা বলতে আমাদের 100-তে নিতে হবে। এই 3/4কে যদি 100 করি তো আমাদের এখানে দেখুন 4কে আমি 25 দেওয়া গুণ করলে 100 পাবো এখানে, এখানেও 25, তার মানে এখানে 3 25 75 হবে এখানে, এখানে কত 100 হবে এখানে, তার মানে 75%, মানে ওই দেওয়ালটার 75% ঘর রং করা আছে এখানে। ওকে, আচ্ছা, I think এই বিষয়গুলো বুঝতে পারতেছেন এখানে। তারপরে এখানে আরেকটা বিষয় বলছে দেখুন, নিচের ছবিতে মেয়ে শিশুর ছবি সম্পূর্ণ ছবি কত অংশ এখানে। তাহলে আমাদের এখানে মেয়ে শিশুর যে ছবিটা আছে এখানে, এটা আমাদের কত অংশ সেটা আমাকে দেখতে হবে এখানে। তার মানে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরো আঠারো উনিশ বিশ, তাহলে প্রত্যেকটা ঘরে কি আছে 20টা করে আছে এখানে। তো 20 20 এখানে 40টা আছে এখানে, হ্যাঁ কি আছে এখানে 40টা, 40টা ঘর আছে এখানে। তার মানে এখানে 20টা, এখানে 20টা ঘর, এখানে 20টা ঘর, এখানে তো স্টারও এখানে কি 20টা আছে এখানে, তাই না? এখানেও 20টা আছে এখানে, এখানেও 20টা আছে। তার মানে মোট কতগুলো আছে এখানে 100, কতগুলা মানে ঘর আছে কতগুলো 100টা। 100টা যে ঘর থাকে, তো 100 ঘরের মধ্যে আমাদের কি আছে এখানে 20 20 40, এখানে 20 এখানে 20, মানে 40টা কি আছে এখানে শিশুর ছবি আছে এখানে। বা এটাকে বলা যাবে এখানে 40%, কি বলা যাবে 40%, মানে এখানে লিখবেন যে সম্পূর্ণ ছবিতে মেয়ে শিশুর ছবি হলো আমাদের 40%, বা এখানে 40/100 লিখতে পারেন এখানে এটাকে, হ্যাঁ 40 বাই কি লিখতে পারেন এখানে 100 লিখতে পারেন এখানে, বা এখানে আর কিছু লেখার দরকার নেই, এভাবে লিখলে হবে। বা এখানে যে দেওয়া আছে এখানে যে এটাকে 10 দিয়ে যদি ভাগ করে দেন তাহলে 4/10 লেখা যাবে, 4 বাই কি এখানে 10 লেখা যাবে এখানে। ওকে, তার মানে এই আর কি বিষয় দেখেন। ওকে, আচ্ছা, তো এখানে সম্পূর্ণ ছবির কত অংশ মেয়ের ছবি আছে এখানে 40/100, 40/100 মানে 100-র মধ্যে 40 অংশ হচ্ছে আমাদের কি আছে মেয়ের ছবি আছে এখানে। তো নিচের ছবিতে মোট আমের শতকরা কতটা আম পাকা এখানে বলছে, সেটা বলছে পাকা। তো এখানে আমাদের আম কতগুলো আছে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাহলে 8 আম আছে 8টা এখানে। এর মধ্যে পাকা কতগুলো এখানে দেখতেছি যে এটা একটা পাকা, এটা দুইটা তিনটা চারটা, চারটা আম হচ্ছে পাকা এখানে। যেহেতু আমাদের শতকরা বের করতে বলছে এখানে, কি করা এখানে শতকরা, তো শতকরা বের করতে গেলে আমাদের কি করতে হবে এখানে যে পার্সেন্টেজ আনতে হবে এখানে, 100 আনতে হবে এখানে। তো 100 আনতে গেলে আমাদের ডিরেক্ট পারবো না এখানে, এই জন্য প্রথমে আমি করবো কি এখানে 25 দ্বারা এটাকে গুণ করবো এখানে, কি করবো ওপর নিচে, কেন 25 দ্বারা গুণ করবো, 8 25 কত হবে এখানে মানে 8 দিয়ে ডিরেক্ট কোন মানকে গুণ করে কি আমাদের 100 হয়? দেখুন তো না, 8 দিয়ে ডিরেক্ট কোন কিছুকে গুণ করলে 100 হয় না। তো 8 দিয়ে কিন্তু 25কে গুণ করলে কত হবে এখানে 200 হবে এখানে। তো আমি করবো কি 8 গুণন 25, তাহলে এখানে কত হচ্ছে 4 25-এ 100, আর এখানে 8 25-এ 200 এখানে। মানে এটা আমরা প্রথমত গুণ করে কি করলাম এখানে 200-তে নিয়ে আসলাম। এখন 200 থেকে আমি 100-তে কিন্তু ইজিলি যেতে পারবো, কারণ কি আমাদের এখানে এবার এই 100 যেটা আছে এখানে এই 200কে আমি যদি এখানে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের 100 পাবো এখানে। ঠিক সিমিলার হবে 100কে আমি করবো কি 2 দিয়ে ভাগ করবো এখানে। তো 2 দিয়ে যদি ভাগ করে দেই তাহলে কত হচ্ছে এখানে, এখানে এই 100কে 2 দিয়ে ভাগ করলে 50 পাবো এখানে, আর এই 200কে 2 দিয়ে ভাগ করলে 100 পাবো। তার মানে এই গাছের মধ্যে 100 ভাগের মধ্যে 50% কি আছে এখানে আম পাকা, তার মানে অর্ধেক অর্ধেক আমার কি পাকা আছে এখানে। হ্যাঁ, তাহলে মোট আম আছে কত 8টা, আর এর মধ্যে আমাদের কাঁচা পাকা কতগুলো এখানে 4টা। একইভাবে যে কোশ্চেনটা করতে এখানে পাকা কত কাঁচা কতগুলো, ওটা কিন্তু আমাদের এখানে কি হতো সেমই হতো এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে যে আমাদের যে এখানে পরে যে টপিকসটা আছে 124 পেজ থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।